অবহেলা এক অদৃশ্য আগুনের মতো, যা বাইরে থেকে নীরব লাগে, কিন্তু ভেতরে ভেতরে মানুষকে ছাই বানিয়ে দেয়। জীবনে যত কষ্ট আছে, তার অর্ধেকই আসে প্রিয় মানুষের অবহেলা থেকে। অচেনা কারো উপেক্ষা কখনো হৃদয়কে ব্যথা দেয় না, কিন্তু যাকে আমরা বুকের সবচেয়ে নরম জায়গায় স্থান দিই, যার কথায় হাসি ফোটে, যার উপস্থিতিতে পৃথিবীটা একটু বেশি রঙিন লাগে, সেই মানুষটার কাছ থেকে অবহেলা পাওয়া মানে যেন নিজের গভীরে থাকা আলোটা নিভে যাওয়ার মতো। অবহেলার সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এটা ধীরে ধীরে মানুষকে নিঃশেষ করে ফেলে। কিছু বলা হয় না, কিছু বোঝানো হয় না, কেউ রাগ করে না, শুধু দূরত্বটা বাড়তে থাকে। আর সেই দূরত্বের মাঝখানে জমে ওঠে হাজারটা না বলা কথা, হাজারটা ভাঙা স্বপ্ন আর হাজারটা অপেক্ষা, যার আর কোনো শেষ নেই। প্রিয় মানুষের অবহেলা বুঝতে খুব বেশি সময় লাগে না। একদিন যার কেয়ার ছিল বুকভরা, সে হঠাৎ অকারণেই ব্যস্ত হয়ে যায়। যে মানুষটা আগে প্রতিদিনের গল্প শোনার জন্য অপেক্ষা করত, সে আজ আর উত্তর দেয় না, অথবা দিলেও সেটাও খুব ঠান্ডা, খুব আনুষ্ঠানিক। সবচেয়ে কষ্টকর মুহূর্ত তখনই আসে যখন আমরা নিজেরাই বুঝে ফেলি যে আমরা আর আগের মতো প্রয়োজনীয় নই। আমাদের গুরুত্বটা কোনো অদৃশ্য দরজা পেরিয়ে কোথাও হারিয়ে গেছে। অবহেলা কখনই হুট করে আসে না, এটা ছোট ছোট আচরণের মধ্য দিয়ে জন্ম নেয়। অকারণ রাগ, কমে যাওয়া মনোযোগ, কথার মাঝে অনাগ্রহ, আর শেষে আসে সম্পূর্ণ নীরবতা, যে নীরবতা মানুষের ভেতরের সবকিছু ভেঙে ফেলে। কষ্টটা ঠিক সেখানেই, আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তার কাছ থেকেই আমরা সবচেয়ে বড় আঘাত পাই। মজার ব্যাপার হলো, প্রেমে আঘাত লাগে ভালোবাসার কারণে, আঘাত লাগে প্রত্যাশার কারণে। কারণ যাকে আমরা ভালোবাসি, তাকে আমরা আমাদের পৃথিবী মনে করি। আর সেই পৃথিবী যদি আমাদেরকেই একদিন নিজের বাইরে ছুড়ে দেয়, তখন মনে হয় সব শেষ। তবু মানুষ আশা ছাড়ে না। হৃদয় ভেঙে যায়, কিন্তু গভীর কোথাও এখনো বিশ্বাস থাকে, হয়তো একদিন সেই মানুষটা ফিরে তাকাবে, হয়তো একদিন বলবে, তোমাকে আমি অবহেলা করতে চাইনি। কিন্তু বাস্তবতা এতটা সহজ নয়। সব সম্পর্ক গল্পের মতো সুন্দরভাবে ফিরে আসে না। অনেক সময় মানুষ শেখে দূরত্বে থাকতে, ভুলতে, নীরবতাকে সঙ্গী করতে। অবহেলা শুধু সম্পর্ক ভাঙে না, এটা মানুষকে বদলে দেয়। যে মানুষটা একসময় খুব সহজেই হাসত, সে আজ একটু হাসার পেছনেও ভয় খুঁজে পায়। যে আগে সারাক্ষণ অন্যকে বুঝতে চেয়েছে, সে আজ নিজের অনুভূতি লুকিয়ে রাখতে শিখে গেছে।
এভাবেই একদিন বুঝি, অবহেলা শুধু প্রিয় মানুষকে দূরে সরিয়ে দেয় না, এটা নিজের ভেতরের মানুষটাকেও চুপচাপ মেরে ফেলে। তবুও জীবন থেমে থাকে না। অবহেলা যতই কষ্ট দিক, একসময় হৃদয় শেখে, যাকে ধরে রাখা যায় না, তার জন্য আর নিজেকে ভাঙার দরকার নেই।